আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো শীতকাল বলে পর্দা লাগায় রাখছি, এমন ঠান্ডা বাতাস আহে এদিক দিয়া, মনে করো অনেক শীত একটা জায়গা, আর গ্রাম সাইড না শীত লাগেই। কিসে কিছু নেই, সমস্যা কি?
ইচ্ছা নেই এমনি।
ওই যে আরেকটা এই ঠান্ডার ভিতরে দেখো উদাম হইয়া ঘুরতেছে। হ্যাঁ পারা নাই। ওদিকে একটা সাদা গরু বাচ্চা দিছে, সাদা বাচ্চা দেখো কত কিউট বাচ্চাটা, গরুর বাচ্চাটা অনেক কিউট, মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে বাচ্চাটা, এই যে সাদা বাচ্চাটা। শীতের দিনে ভিউটা দেখতে খুবই ভালো লাগে, একটু কুয়াশা কুয়াশা ভাব, আবার রোদও আছে। তো বন্ধুরা আজকে বেশি কিছু রান্না করব না। তো এই যে এখানে এটা আছে পোলার চাল আর এই যে মুরগির মাংস। তো আজকে মুরগির মাংস দিয়ে রান্না করব, বড় সাইজ করে কাটছি। তো তেহারি বলো আর কাচ্চি বলো, বিরিয়ানি বলো, যেটাই বলো বলো, কিন্তু এই যে আজকে রান্না করতেছি। তো এই যে ওরা খাওয়ার জন্য বলতাছে যে আমি ওদিনকার রাত্রেবেলা খাইতে পারি নাই আর তোমাদেরও দেখাইতে পারি নাই। গরুর মাংস তেহারিটা রান্না করছিলাম পুরা ঢাকাইয়ার সিস্টেমের মতন, ঢাকাইয়া যেমন ঢাকাইয়া বিরিয়ানি বেচে না নাজিরা বাজার, ওরকম করে রান্না করছিলাম। তো আজকে রান্না করবো গরুর ইয়া মুরগির মাংস দিয়া। তো সব কিছু কেটে কুটে ভেজে ভুজে যে নিছি। আর এই যে দেখো চালটা ধুয়ে আমি ভিজায় রাখছি, মরিচ পেঁয়াজ সব আছে। তো বন্ধুরা পানিটা বলক আসলে এখানে আমি সব কিছু দিয়ে দিছি। পানিটা বলক আসলে যে চাল ধুয়ে রাখছি, আর মাংসটা আমি এই যে উপর দিয়ে দিয়ে দিব, মাংসটা ভেজে রাখছি, এগুলো আমি সব কিছু উপর দিয়ে দিয়ে দিব। আর পানিটা বলক আসলে দিব। আর ওইখানে এত বাসন ফেলা হয়ে গেছে, কারণ কি আমার মেয়ে আর ছেলে আজকে ওরা রান্না করছে, এতগুলা বাসন ফেলা নষ্ট করছে। আসো তোমাদের দেখাই। এই যে দেখো এগুলা সব এখন আমার ধুইতে হইব, পরিষ্কার করতে হইব। আর এই যে দেখো কি কাম, শীতের দিনেও বরফ খায়। কি নিবা জোল?
হুম।
আর আমার বন্ধুরা দূরে বা কাছে, দূরে বা কাছে নতুন পুরান যারা আছো সবাইদের মিলাইয়া বলতাছি তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা রইল তোমাদের জন্য। আমাদের আয়রামণির জন্মদিন দেখে তোমরা অনেকই খুশি হয়েছো, সবাই দোয়া করেছো, আমাদের সবার জন্য দোয়া করছো আর ভালোবাসা কামনা করছো আর ভালোবাসা দিয়েছো। তো এই জন্য তোমাদেরকে এত এত ভালোবাসা আর দোয়া রইল। আর বন্ধুরা, যে যেহেতু মনে করো এখন মনে করো যে কি বলে যে ভূমিকম্প, তো আমরা চাই না কোনো আমোদ ফুর্তি আনন্দ করতে, চাই শুধু এখন আল্লাহর নাম নিব, আল্লাহর নাম নিব, আল্লাহর নাম এখনকে সারা জীবন চাই আমরা আল্লাহর নাম নিতে, যাতে আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখে আর এই দিনটা যাতে দেখতে না হয়। আর যারা বেশিরভাগ ক্ষতি হয়েছে তাদেরকে, তাদের জন্য মনে করো বেশি বেশি করে দোয়া করব। কিন্তু এখনো ডর আছে, মনে করো বিশটা বিশটার মতন ভূমিকম্প হয়ে যাব, তো আল্লাহ যেমন না করে, কিন্তু আজকে শুনি নাই কিছুই, কালকে শুনছি। তো আল্লাহর কাছে আমরা সবাই এটাই দোয়া করবো। তো ওইখানে আমি বাসন বেলাগুলো এখন ধুয়ে নিব, আর আমার সাথেই থাকো। আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না, এটা প্রতিদিনই বলতে হয় আর আমি প্রতিদিনই বলবো তোমাদের সাথে, লাইক কমেন্ট শেয়ার, তোমার আমার সাথে থাকো বন্ধুরা। তো পানি বলক চলে এসেছে, এখন আমি চালটা দিয়ে দিব। বিসমিল্লাহ। তো এই যে পোলাওটা চালটা বলক হয়ে পড়ছে, তো আমি এর মধ্যে এখন দিয়ে দিব হইলো যে কাঁচামরিচগুলা, আর একটু ঝাল ঝাল করে রান্না করুন। আর এই যে মাংসগুলো দিয়ে দিই। বন্ধুরা আমরা এখন খেতে বসেছি, আর ওই যে তোমাদের ভাইয়া খাইতাছে। কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে, ভালো হয়েছে। শীতের দিনে বিরিয়ানি বিরিয়ানি ভালো লাগে।
হ্যাঁ আপনি তো পাম মারবেন এই, কারণ না মজা না করলে যে আমি রেন্দা দিব না প্রতিদিন, এটার লেগা।
আর না, তোমার খাওয়া সবই মজা।
দেখছো বন্ধুরা আমার খাওয়ান মজা হয়েছে। তো আমি এখন খাবো, আমার অনেক খিদা লেগেছে।
শীতের দিন একটু খাইয়া ঘুম দেই ভালো লাগবে না।
হুম হ্যাঁ গোমাহেন খাইয়া। বন্ধুরা তোমাদের ভাইয়া আমাকে ঘুরাইতে নিয়ে এসেছে। আমরা এখন যাচ্ছি আব্দুল্লাহপুর। বাবা অনেক বাতাস না, শীত করে, গরমের দিনে এই বাতাসটা থাকে না। বা ই পড়ছে, কুয়াশা পড়ছে অনেক। আবার এটার একটা আংটা করতে, আংটাটা পড়ে আছে। এমন ঠান্ডা আর এমন ই কুয়াশা পড়ছে। আবির আজকে মিষ্টি খাওয়াবি। হালাইবো ছ্যাপ মুখোশের ভিতরে হালাইছে আল্লাহ।